আসসালামু আলাইকুম। ফ্রান্স ইউরোপের অন্যতম প্রভাবশালী দেশ এবং বিশ্ব রাজনীতিতে একটি গুরুত্বপূর্ণ সামরিক শক্তি। আধুনিক অস্ত্র প্রযুক্তি, প্রশিক্ষিত সেনা এবং পারমাণবিক সক্ষমতার কারণে ফ্রান্সকে বলা হয় ইউরোপীয় ইউনিয়নের শীর্ষ সামরিক শক্তিগুলোর একটি। ফ্রান্সের সেনাবাহিনী। ফ্রান্সের স্থল বাহিনী অত্যন্ত আধুনিক ও পেশাদার। দেশটির সেনাবাহিনীতে প্রায় এক লাখেরও বেশি সক্রিয় সেনা সদস্য রয়েছে। এই বাহিনীর মূল শক্তি হল দ্রুত মোতায়েনযোগ্য ইউনিট এবং আধুনিক সাঁজোয়া যান। ফ্রান্সের সেনাবাহিনীর প্রধান অস্ত্র ও সরঞ্জামের মধ্যে রয়েছে লেক্লার্ক মেইন ব্যাটল ট্যাঙ্ক, যা বিশ্বের অন্যতম আধুনিক ট্যাঙ্ক, আধুনিক সাঁজোয়া যান, উন্নত আর্টিলারি সিস্টেম ও রকেট লঞ্চার। বিশেষ বাহিনী, যারা আফ্রিকা ও মধ্যপ্রাচ্যে বহু বাস্তব যুদ্ধ অভিজ্ঞতা অর্জন করেছে। ফ্রান্স বিশ্বের অল্প কয়েকটি পারমাণবিক শক্তিধর দেশের একটি। দেশটির রয়েছে স্থল, আকাশ ও সমুদ্র থেকে পারমাণবিক আঘাত হানার সক্ষমতা। ফ্রান্স একই সঙ্গে জাতিসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য, ন্যাটো জোটের গুরুত্বপূর্ণ সামরিক শক্তি, আফ্রিকা ও ইউরোপের নিরাপত্তা রক্ষায় সক্রিয় ভূমিকা পালনকারী দেশ। ফ্রান্সের বিমান বাহিনী দেশটির সবচেয়ে শক্তিশালী সামরিক শাখাগুলোর একটি। এখানে রয়েছে অত্যাধুনিক যুদ্ধবিমান, ড্রোন এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ফ্রান্সের বিমান বাহিনীর মূল শক্তি রাফালে মাল্টিরোল ফাইটার জেট, যা আকাশ, স্থল ও নৌ তিন ক্ষেত্রেই আঘাত হানতে সক্ষম। মিরেজ দুই হাজার যুদ্ধবিমান, আধুনিক নজরদারি ও রিফুয়েলিং এয়ারক্রাফট, সামরিক ড্রোন ও স্যাটেলাইট সাপোর্ট। ফ্রান্সের নৌবাহিনী ইউরোপের সবচেয়ে শক্তিশালী নৌবাহিনীগুলোর একটি। এই বাহিনীর সবচেয়ে বড় শক্তি হল চার্লস the গল, ফ্রান্সের একমাত্র পারমাণবিক শক্তিচালিত বিমানবাহী রণতরী। নৌবাহিনীর গুরুত্বপূর্ণ সক্ষমতা পারমাণবিক শক্তিচালিত সাবমেরিন, আধুনিক ডেস্ট্রয়ার ও ফ্রিগেট, বিমান বাহিনীর রণতরী থেকে যুদ্ধবিমান পরিচালনার ক্ষমতা, সমুদ্র থেকে পারমাণবিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সক্ষমতা। এর মাধ্যমে ফ্রান্স বিশ্বের যে কোনো সমুদ্রে দীর্ঘ সময় ধরে সামরিক অভিযান চালাতে পারে।
সব মিলিয়ে বলা যায়, ফ্রান্স শুধু ইউরোপ নয়, বরং বিশ্বের অন্যতম আধুনিক ও শক্তিশালী সামরিক শক্তি। এই ছিল ফ্রান্সের সামরিক শক্তি নিয়ে আজকের বিশেষ প্রতিবেদন।